আসসালামু আলাইকুম, nice kitchen with vlog channel সকলকে স্বাগত। আজকে আমাদের এখানে ভোর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এক নাগাড়ে হয়ে যাচ্ছে। তো বৃষ্টি দেখে দুপুরবেলা লাঞ্চের টাইমে সবারই মনে হয় যে একটু গরম গরম খিচুড়ি হলে সেটা আবার সবজি দিলে আরও ভালো হয়। তো ঠিক আমারও মনে হলো, আর আমি ভেবেও নিলাম যে আমার ফ্রিজে কী কী সবজি রয়েছে। তো ভাবনা চিন্তা করে দেখলাম যে হ্যাঁ, মানে খিচুড়ি করা যাবে। তো চলে গেলাম রান্নাঘরে। চলুন, রান্নাঘরে চলে এসে তারপর সবজি কেটে নিয়েছি খিচুড়ি বানাবো বলে। আর এখানে চাল ডাল যেগুলো হয় সেগুলোকে মেপে নিলাম। তো চলুন আপনাদের দেখিয়ে দিই এখানে কী কী সবজি নিয়েছি। তো এখানে এই যে আমি পাকা পাকা কুমড়ো ছিল সেই কুমড়ো নিয়েছি, পটল, আর এই যে এগুলো লাফা বা কী বলে না ওই বরবটি, আর আলু, বেগুন, এসব করে অনেক, আর পেঁপে টেপে তলে রয়েছে। তো টুকিটাকি যা সবজি ছিল ফ্রিজে কেটে নিয়েছি। আর এখানে ডাল, মুগ ডাল আর মসুর ডাল সমানভাবে নিয়েছি। আর এখানে আতপ চাল নিয়েছি। আতপ চালের খিচুড়ি কিন্তু প্রচুর ভালো লাগে, বিশেষ করে বৃষ্টির দিনে, আর এই সবজির সঙ্গে জমে যায়। আর এখানে যে বেগুন কেটে নিয়েছি, আর এই যে মাছ, এগুলো ভাজা করব। এই সবজি খিচুড়ি, বেগুন ভাজা আর মাছ ভাজা খুব ভালো লাগবে। কড়া বসিয়ে নিয়েছি এখানে, কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিলাম। তো তেল দিয়ে নিয়েছি। আর এই বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো তেলে এবার আমি এই যে সবজিগুলো দিয়ে রেখেছিলাম সেই সবজিগুলিকে দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। তো সবজি আমার দেওয়া হয়ে গেল। আর আমি বেশ মানে একটা মাঝারি টাইপের সাইজে কেটেছি, আপনারা চাইলে যে কোনো সাইজে কেটে নিতে পারেন। বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি খাওয়াটার মজাটাই আলাদা। তো আমি এখানে এরকম একটু তেল দিয়ে এটা হালকা করে ভেজে নেব, তারপরে কোনো মশলা দেবো। তো প্রথমে তেল দিয়ে ভেজে নিই, মোটামুটি হালকাভাবে ভাজা হয়ে যাচ্ছে। দেখুন ভাজা ভাজা হচ্ছে, ভাজা ভাজা হয়ে গেছে। তখন দিয়ে দেবো হলুদ হাফ চামচ মতো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। এই লবণ আর এই হলুদ দিয়ে থেকে আমি আবারও নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে আমাকে এটা ভাজতে হবে। তো আজকের রেসিপি মানে এখানে হচ্ছে কি সবজির মানে পাঁচমিশালি সবজির খিচুড়ি আর বেগুন ভাজা আর মাছ ভাজা, মানে সত্যি জমে যাবে। সঙ্গে একটু আচার ফাচার নিলে আপনার নিয়ে নিতে পারেন, আচার বাড়িতে থাকলে। তো এই যেখানে সবজি ভাজা হয়ে গেছে দেখুন, এরমভাবে আমি ভেজে নিই সবজিগুলোকে। আর বেগুনটি কিন্তু আমার গার্ডেনের, আমি আপনাদেরকে একবার আমার কিচেন গার্ডেনে ভিডিও দেখিয়েছিলাম, সেই গার্ডেনেরই বেগুন আমার, মানে সেই গাছগুলো বড় হয়ে গেছে, অনেক দিনের হয়ে গেল। তো এখানে আমি আবারও বসিয়ে নিলাম। প্রেসার কুকার আমি মানে সিটি মারাবো না, কিন্তু প্রেসার কুকার এটাতে বানাবো। তো এখানে আমি পিওর ঘি দিয়ে দিলাম। এখানে আপনার চাইলে সাদা তেল বা এমনি সরষের তেল ব্যবহার করতে পারেন, আমি ঘি ব্যবহার করছি এখানে। তো ঘি ফ্রিজে রাখা ছিল, ওই জন্য একটু শক্ত, একটু গলে যাক ঘিটা। তো সেই বেগুন গাছগুলো আমার বড় হয়ে গেছে, আমি আপনাদের ভিডিও দেখিয়েছিলাম, ছোটো ছোটো বেগুনের গাছে একটা বেগুনও দেখিয়েছিলাম। তো বড় হয়ে ওখানে সেরকম অনেকটাই বেগুন হয়েছে। তো অবশ্যই আপনাদের সঙ্গে আমার গার্ডেনের ভিডিও একবার আমি শেয়ার করবো একবার হলেও। তো এখানে ঘি গলে গেছে এবং গরমও হয়ে গেছে। তো এখানে জিরে, এই যে শুকনো লঙ্কা আর তেজপাতা এই তেজপাতা, এই তিনটে জিনিসেরই ফোড়ন দেবো, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা আমি ফোড়ন দিয়ে এটাকে মোটামুটি ভেজে নিলাম। এবার এই যে পেঁয়াজ আর এই লঙ্কা, পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে এটাকে আমি এখানে ভেজে নেব। আমার ছেলে, আমি তো সব ভিডিওতে বলে যে ছেলে লঙ্কা খায় না, এই জন্য আমি লঙ্কা কম ব্যবহার করি। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লঙ্কা ব্যবহার করতে পারেন। তো এখানে পেঁয়াজ লঙ্কা সব ভাজা হয়ে গেছে। এই যে দেখুন এরকম পরিমাণে একটা ভাজা ভাজা হয়ে এসেছে। ঠিক এরকম পরিমাণ ভাজা ভাজা হয়ে আসলে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে এটা আমি আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। আর ভালো করে ভাজতে হবে, না হলে আদা রসুনের কাঁচা গন্ধ আসবে। তারপর ভাজা হয়ে গেলে এই যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে দেওয়া আমি এটাকে আবারও নাড়াচাড়া একটু ভেজে নেব। তো এই যে দেখুন টমেটোটা আমার মোটামুটি হালকা হালকা নরম নরম হয়ে এসেছে, মানে গলে গেছে। ঠিক এইরকম পরিস্থিতিতে আমি এখানে ওই সবজিগুলো, ভাজা সবজিগুলো এখানে দিয়ে নেব। তো ভাজা সবজিগুলো আমি এখানে দিয়ে নিয়ে নাড়াচাড়া করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি বাকি যে পেঁয়াজ ভাজা মশলার সঙ্গে। তো এখন কোনো মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, আমি আবারও এই পেঁয়াজের সঙ্গে সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই আতপ চালের জন্য এইরকম টাইপের একটা সবজির এইরকম প্রসেসে বানিয়ে দেখবেন সত্যিই ভালো লাগে। তো আমি এখানে এই মশলাগুলো দিয়ে নেব। তো এখানে লঙ্কা গুঁড়ো, তারপরে এই যে হলুদ গুঁড়ো, নর্মালি বাড়িতে আমাদের যে মশলাগুলো থাকে, তারপরে এখানে যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর এই যে গরম মশলার গুঁড়ো বাড়িতে থাকলে দিয়ে দেবেন। গরম মশলা গুঁড়ো দিলে স্বাদটা ভালো হবে। এখানে আমি গরম মশলা গুঁড়ো সব ব্যবহার করলাম, মানে নর্মালি যেগুলো আমাদের বাড়িতে থাকে মশলা, সেই মশলা দিয়ে আমি এটাকে এবারে ভালো করে একটু কষিয়ে নেব। একটু মোটামুটি লো ফ্লেমে রাখবেন গ্যাসটি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবেন, নাহলে মশলার কাঁচা গন্ধ আসবে। তো এই যে আমি নাড়াচাড়া দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, কত সুন্দর মাখা মাখা হয়ে এসেছে দেখুন। ঠিক এরকম পরিস্থিতিতে চাল ডালগুলো একসঙ্গে ধুয়ে আমি দিয়ে নিলাম। এখন কোনো জল ব্যবহার করবেন না, আগে এই চালের সঙ্গে সবজি এই যে মাখানো মশলার সঙ্গে এটা ভালো করে মিশিয়ে ভালো করে এটাকে একটুখানি নাড়াচাড়া দিয়ে ভালো করে এ করে নেবেন। দেখুন কত সুন্দর একটা মানে এতে চলে এসেছে আমার, এই যে এরকম ভাজা ভাজা হয়ে গেছে। তো এরকম পরিস্থিতি যখন হয়ে আসবে তখনই কিন্তু আপনাকে জল ব্যবহার করতে হবে। তো আমি এখানে জল দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ হিসেবে জলটা দিয়ে নেবেন, আমি আমার পরিমাণ হিসেবে জলটা দিয়ে নিলাম। বাইরে কিন্তু বৃষ্টি অনবরত হচ্ছে, সেই সকাল থেকে মানে ভোর থেকে শুরু হয়েছে, এখনও বৃষ্টির কোনো মানে দাঁড়াবার কোনো টাইম নেই, ওর মানে থামবে না এক কথায়। আজকে পুরো দিনই বৃষ্টি হবে, বন্ধ হওয়ার কথা নেই। তো এই যে ঢাকা দিয়ে দিলাম জল দিয়ে মিশিয়ে। তো আর এইদিকে যে মাছ বেগুন কেটে রেখেছিলাম, তো সেইগুলোকে আমি এই যে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলো দেখে অবশ্যই বুঝতে পারছেন মনে হয়, যারা আমার পুরনো তারা ভিডিও যারা দেখেছেন পুরোনো ভিডিও তারা, যেটা আমার গার্ডেনের বেগুন। আর এই যে মাছের মশলা মাখিয়ে নিচ্ছি, আমার তিনজন সেই হিসাবে তিনটে পিস বার করেছি ফ্রিজ থেকে। তো মশলা মাখিয়ে রেখে ভেজে নেব। আর এদিকে খিচুড়ি দেখুন একদম গরম গরম ধোয়া উঠছে, কত সুন্দর দেখেই লোভ লাগছে। এখানে একটু কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে।
তো আমি আমার স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নেবেন। তো দেখুন আমার খিচুড়ি তৈরি হয়ে গেছে। এই যে সবজিগুলো দেখুন, মানে এরমভাবে করবেন, আতপ চালের খিচুড়ি করবেন, সবজি গোটা গোটা থাকবে, খিচুড়ি খেতেও খুব সুন্দর স্বাদ হবে। তো চলুন তাহলে খাওয়ার পর্ব শুরু হোক। তো বেগুন ভাজা আর ওই যে মাছ ভাজা আর এই যে আমার খিচুড়ি নিয়ে আমি বসে পড়েছি আপনাদের দেখানোর জন্য। এক হাতে ফোন ধরেছি, সেই অসুবিধা হচ্ছে। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন হয়ে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করবেন। খোদা।